৫ই ডিসেম্বর পর্দা উঠছে ৪৩তম উত্তরবঙ্গ বইমেলার। প্রস্তুত শিলিগুড়ি, আসছে নামী প্রকাশকদের জমজমাট উপস্থিতি। Greater Siliguri Publishers and Book Sellers Welfare অ্যাসোসিয়েশনের আয়োজনে আগামী ৫ই ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে উত্তরবঙ্গের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাহিত্য উৎসব ৪৩তম উত্তরবঙ্গ বইমেলা। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম প্রাঙ্গণে টানা ১০ দিন ধরে চলবে এই বহু প্রতীক্ষিত মেলা, যার সমাপ্তি ১৪ই ডিসেম্বর। এবারে বইমেলায় একাধিক নামি দামি প্রকাশনার সমাবেশ ঘটছে। Oxford Penguin, Harper Collins, Ananda Publishers, Mitra ও ঘোষ, দেশ পাবলিশিং, দেব সাহিত্য কুটির, দীপ প্রকাশন ও সোনার বাংলা সহ দেশব্যাপী স্বনামধন্য প্রকাশনাগুলি স্টল দিচ্ছে। পাশাপাশি তরুণ প্রজন্মের পাঠভাবনার কথা মাথায় রেখে জেন জেড উপযোগী নতুন প্রকাশনাগুলিও প্রথমবারের মতো যোগ দিচ্ছে। বিভা প্রকাশন, শব্দ প্রকাশন, বুক ফার্ম, ই বুক লিস্ট ও বুক লুক এগুলোর মধ্যে উল্লেখযোগ্য। আয়োজকদের বক্তব্য অনুযায়ী বাংলা, ইংরেজি ও হিন্দি মিলিয়ে মোট ৯৪টি স্টল মেলায় অংশ নেবে। মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হবে ৪ঠা ডিসেম্বর বিকেল ৪টা ৩০ মিনিটে। উদ্বোধন করবেন প্রখ্যাত সাহিত্যিক অমর মিত্র। প্রধান অতিথি থাকবেন শিলিগুড়ির মহানাগরিক গৌতম দেব। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি, টেক্সো ইন্ডিয়া ইউনিভার্সিটি ও ত্রিপুরার আচার্য সত্যম রায়চৌধুরী। এছাড়া রাজ্যের অ্যাডিশনাল অ্যাডভোকেট জেনারেল জয়জিৎ চৌধুরী থাকবেন সম্মানীয় অতিথি হিসাবে। মেলা চলাকালীন প্রতিদিন দুপুর ২টো থেকে ৪টা পর্যন্ত সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠিত হবে আলোচনা সভা। আর সন্ধ্যায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সংগঠন ও সাংস্কৃতিক দলের পরিবেশনায় রঙিন সাংস্কৃতিক অনুষ্ঠান সাজাবে মেলার অঙ্গন। ৭ই ডিসেম্বর থাকবে বসে আঁকো প্রতিযোগিতা ও কুইজ প্রতিযোগিতা। ১৪ই ডিসেম্বর সন্ধ্যা ৬টায় মেলা মঞ্চে অনুষ্ঠিত হবে মেয়র অন কল, যেখানে দর্শকদের প্রশ্নের সরাসরি উত্তর দেবেন গৌতম দেব। সেই দিন রাত ৮টায় হবে পুরস্কার প্রদান ও সমাপনী অনুষ্ঠান। বইমেলায় প্রবেশ মূল্য নির্ধারিত হয়েছে সাধারণ প্রবেশের জন্য ২০ টাকা এবং ছাত্রছাত্রীদের জন্য ১০ টাকা। প্রতিদিন দুপুর ২টো থেকে রাত ৮টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকবে মেলা। বইমেলাকে ঘিরে ইতিমধ্যেই উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে শিলিগুড়ি জুড়ে। আগামী ১০ দিনে পাঠক, লেখক ও বই পিপাসু মানুষের আনাগোনায় প্রাণবন্ত হয়ে উঠবে উত্তরবঙ্গের বৃহত্তম বইমেলা।
স্টেডিয়ামের খরচ টরচগুলো মিটে যাচ্ছে, কিন্তু রিয়েল সেন্সে একটা মেলা করার জন্য যেমন ফ্লাওয়ার শো, বুক ফেয়ার, এগুলো করা এবং এই ধরনের আরও কিছু হ্যান্ডিক্রাফটসের মেলা এখানে বাংলার হাট হচ্ছে, একটা বড় জায়গা নিয়ে একটা যেমন মিলন মেলা কলকাতাতে আছে, প্রগতি ময়দান দিল্লিতে আছে, একটা বড় জায়গা নিয়ে একটা মেলা প্রাঙ্গণ যদি আমরা করতে পারতাম তাহলে শিলিগুড়ির মতো জায়গায় এই অভাবটা অনুভূত হচ্ছে বহুদিন থেকে। আরেকটা অভাব অনুভূত হচ্ছিল যে আমাদের এখানে ন্যাশনাল, ইন্টারন্যাশনাল কোনো বড় সেমিনার ইত্যাদি করার জন্য আমাদের অ্যাডিকুয়েট কোনো জায়গা নেই। এই কি বলে, পাঁচতলা, চারতলা হোটেলগুলো অনেক টাকা দিয়ে করতে হয় এবং সেখানেও একটা লিমিটেশনস আছে। সেটা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, আজকে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়েও তিনি বলেছেন যে শিলিগুড়িতে কনভেনশন সেন্টার হচ্ছে, তার প্রক্রিয়া শুরু হয়েছে। এই কনভেনশন সেন্টারটা হলে সেই ব্যাপারটা আমাদের অন্তত পক্ষে একটা অভাব পূরণ হবে। আমরা ভবিষ্যতে চেষ্টা করব যে একটা অল্টারনেটিভ মেলা প্রাঙ্গণ যদি করা যায়, সেখানে সারা বছর নানা রকম মেলা, নানা রকম অনুষ্ঠান, নানা রকম বিষয় অনুষ্ঠিত হতে পারে। এখন নেই, এখন এখানেই করতে হচ্ছে আমাদের। 94টা স্টল থাকছে, 20,000 স্কোয়ার ফিট থিম। এরা এখনো পর্যন্ত সেরকম কোনো থিম, এবছর ট্যাগলাইন ওরা এখনো ঠিক করেনি। আমার মনে হয় এই মেলা শুরু হবে, আর দুদিন আছে মাত্র, ওদের এটা ঠিক করে নেওয়া উচিত। এবং আমি ওদের বলবো যে ওদের যারা উপদেষ্টারা আছে তাদের সাথে কথাবার্তা বলে একটা ট্যাগলাইন ঠিক করা।